খুলনা জেলার পাইকগাছা উপজেলার কৃষ্ণনগর গ্রাম জায়গায় আসছিলাম ঘুরতে। এর যে মনোরম দৃশ্য, গ্রামীণ পরিবেশ কাকে বলে তার জ্বলন্ত একটা উদাহরণ কৃষ্ণনগর, পাইকগাছা, কয়রা এই দিকটাই সম্পূর্ণ গ্রামীণ জনপদ। কত উন্নত রাস্তাঘাট, কিভাবে মানুষ যাতায়াত করছে দেখেন। উত্তপ্ত রোদ্দুর, প্রচন্ড রোদ্দুর, তা সত্ত্বেও কি পরিমাণ বাতাস লাগছে এটা বলে আসলে বোঝানো যাবে না। যাদের বাড়ি এদিকে হয়তোবা এরাই বলতে পারে এর বাস্তব দৃশ্য। ভ্যান, বাস, মোটরসাইকেল কন্টিনিউ যাতায়াত করছে। সাইডে একটা ব্রিজ দেখা যাচ্ছে, আর চারিদিকে মাছের ঘের আর ঘের। এখন আনুমানিক বেলা এগারোটা সাড়ে এগারোটা বাজে, প্রচন্ড রোদ বাইরে। আমরা এখানে দাঁড়িয়ে আছি একটা টিনের ঘরের নিচে। হ্যাঁ, আমাদের গন্তব্যস্থলে পর্যন্ত আমার এক বন্ধু বাড়িতে আসছিলাম, সে আসছে, তাই তার জন্য আমরা এখন ওয়েট করতেছি। তা এখন এই পরিমাণ বাতাস এখানে মনে হচ্ছে যেন একটু ঘুমিয়ে যাই। এরকম দৃশ্য দেখে ভিডিও না করে পারা যায় না, বোঝানো যাবে না যে এত সুন্দর প্রকৃতির যে দৃশ্য এত সুন্দর হয়, যেটা এইসব অঞ্চলে না আসলে বোঝাই যাবে না।
তারা মিষ্টি সাথে সব ওই ভিডিও করে।
বৃষ্টি হয় স্যার? কি কয়রা? ওই এইরকম। এই যে হালকা পাতলা একটা শর্ট করে নিলাম। জায়গার দাম কম, যোগাযোগ ব্যবস্থা ভালো।